প্রচণ্ড হাঁচি কাশি হচ্ছে, সারাক্ষণ নাক দিয়ে জল পড়ছে, শুধু বাচ্চাদের নয়, এটা যে কোনো বড় মানুষদেরও প্রচুরভাবে দেখা যাচ্ছে। বিশেষভাবে সিজন চেঞ্জে এইগুলো খুব বেশি দেখা যায়। তো এই যে অ্যালার্জেন্স যেগুলো আমরা বলে থাকি, যেরকম ডাস্ট হতে পারে, সেটা পোলেন হতে পারে, যে কোনো ফুল থেকে বা গাছ থেকে আসতে পারে, বা যে কোনো খাবারও কিন্তু অ্যালার্জেন হতে পারে। তো এইগুলো থেকে হঠাৎ করে একটা হাঁচি কাশি শুরু হলো, বা হতে পারে অনেক সময় আমি জিজ্ঞাসা করি যখন আমি ডায়েট কনসালটেশন করি যে আপনার কোন খাবার থেকে অ্যালার্জি হয়, তো অনেকেই বুঝতে পারেন না। তো অ্যালার্জিটা মানে হচ্ছে যে কোনো খাবার খেলে যদি আপনার ইনটলারেন্স হয়, মানে কোনো খেয়ে সেটা আপনি হজম করতে পারছেন না, পেটে ব্যথা হচ্ছে, এটাও এক ধরনের অ্যালার্জি। আবার খুব হাঁচি কাশির সর্দির সমস্যা হচ্ছে, এটাও এক ধরনের অ্যালার্জি। তো আজকের আলোচনার বিষয়টা হচ্ছে যদি হাঁচি কাশি সর্দি, নাক থেকে জল পড়া, চোখ থেকে জল পড়া বেশিভাবে হচ্ছে, তাহলে ঘরোয়া পদ্ধতিতে কিভাবে এগুলোর সাথে যুঝবেন, আর সেটাই আজকের আলোচনার বিষয়। আমি ডায়েটিশিয়ান শ্রেয়া চক্রবর্তী, নমস্কার। আজকের আলোচনার বিষয়টা এভাবেই শুরু করব যে যদি আপনাদের এরকম কিছু সমস্যায় ভুগছেন, তাহলে ফার্স্টেই ওষুধ খাওয়ার আগে ভেবে দেখবেন যে বাড়িতে কি কোনো হোম রেমেডিজ আছে যেটা দিয়ে আমরা এটার সাথে যুঝতে পারবো। তো ফার্স্টেই বলবো যে ঘরে কি কি থাকে। এক নম্বর হচ্ছে যদি মধু রাখতে পারেন। মধু কিন্তু খুব একটা সুন্দর ন্যাচারাল রেমেডি, কারণ এর মধ্যে থাকে অনেকটা অ্যান্টিঅক্সিডেন্ট, যেটা এই ইনফ্ল্যামেশনসগুলোকে কমাতে সাহায্য করে। কয়েকদিন খেলে দেখবেন আস্তে আস্তে ঠিক এটা থেকে আপনারা বেঁচে যেতে পারছেন। দ্বিতীয় নম্বর বলবো, যদি একটু তুলসী পাতা একটু উষ্ণ গরম জলে আপনারা যদি একটু ভিজিয়ে রাখেন আর তারপরে ওর জলটা খান, বা দাঁতে কেটেও যদি ওই তুলসী পাতা খেতে পারেন রেগুলার, যখন এই সমস্যাগুলো আপনারা বেশি ফেস করছেন তখনও কিন্তু এই তুলসী পাতাও অনেকটা হেল্প করে। আর এই তুলসী পাতা সাথে যদি একটু আদা কুচি মিশিয়ে দিতে পারেন, এই আদার মধ্যেও থাকে অনেকটা অ্যান্টি ইনফ্ল্যামেটরি অ্যান্টিঅক্সিডেন্টস, মানে এর মধ্যে চা মেশানোর কোনো দরকার নেই। যদি একটু তুলসী, একটু মধু আর একটু আদা একসাথে একটু ফুটিয়ে নেন আর সেইটা সিপ করে করে আপনারা খান, তো দেখবেন এই সমস্যাগুলো থেকে অনেকটাই আপনারা বেঁচে যেতে পারছেন। আর এটার সাথে যদি আরেকটা জিনিস অ্যাড করেন, সেটা হচ্ছে দালচিনি। এই দালচিনি কিন্তু আরেকটা প্রচণ্ড ভালো অ্যান্টিঅক্সিডেন্ট রিচ একটা আমাদের স্পাইসেসের মধ্যে এটা পড়ে। তো এটাও কিন্তু অনেকে ভাবতে পারেন যে এটা শরীরকে গরম করে দেয়, কিন্তু এই সময় যখন অলরেডি আপনাদের এই অ্যালার্জেন্সগুলো শরীরে ঢুকে আছে, শরীরকে অনেকটা ক্ষতিগ্রস্ত করছে, সারাক্ষণ একটা নাক থেকে জল পড়া, সারাক্ষণ কাজ করতে গেলে একটা হাঁচি বা একটা কাশি, গলা খুসখুসের সমস্যা, তখন যদি এটা খান সেটা কিন্তু আখেরে আপনাদের কিন্তু শরীরকে সুস্থই করবে, শরীর গরম করবে না। তবে হ্যাঁ, বেশি পরিমাণে দিনে 5-6 বার খেয়ে যাচ্ছেন সেটা অবশ্যই ক্ষতি করতে পারে, কিন্তু যদি দুবার কি ম্যাক্সিমাম 3 বার এটা রেগুলার রাখেন তো আশা করা যায় এটা অতটা সমস্যা করবেন না, আর আপনাদের শরীরকে অনেকটাই সুস্থ, অনেকটাই চাঙ্গা করে তুলবে। অবশ্যই যেটা রাখতে হবে সেটা হচ্ছে ভিটামিন সি যুক্ত যে কোনো ফল বা খাবার। ভিটামিন সি হচ্ছে আমাদের শরীরকে অনেকটা ইমিউনিটি প্রদান করে, রোগ প্রতিরোধ ক্ষমতাটাকে বাড়িয়ে দেয়, অনেকটা আমরা ফাইট করতে পারি এই রোগগুলোর থেকে। তো সেই কারণে এটাকে ইনক্লুড করতে হবে। আরেকটা জিনিস হচ্ছে, যখন এই হিস্টামিন নামক একটা জিনিস আমাদের শরীরে বেড়ে যায় তখনই কিন্তু এই অ্যালার্জি সৃষ্টি হয়। তো এই ভিটামিন সি যুক্ত খাবার দাবারগুলো, এর মধ্যে ন্যাচারাল অ্যান্টিহিস্টামিন প্রপার্টিজ থাকে। তো সেই কারণে বাইরে থেকে ওষুধ না কিনে যদি এই ন্যাচারালি এই আমলা বলুন বা পেয়ারা বলুন বা কিউই বা মুসাম্বি, যেগুলো রেগুলার পাওয়া যায়, সেগুলো যদি একটু রেগুলার ডায়েটে রাখেন তাহলে দেখবেন এই সমস্যাগুলো থেকে অনেকটাই আপনারা নিজেদেরকে বাঁচাতে পারছেন। তো আর ফল খাওয়া তো সবসময়ই ভালো, এর মধ্যে অনেকটা ফাইবার থাকে, এর মধ্যে থাকে অনেকটাই ভিটামিন, মিনারেলস, আর থাকে অ্যান্টিঅক্সিডেন্টস, যেগুলো আমাদের শরীরের ইনফ্লামেশনগুলোকে কমাতে সাহায্য করে। তো ফলকে অবশ্যই ইনক্লুড করুন। এছাড়া অবশ্যই বলবো ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড যুক্ত যেসব খাবার দাবার, যেরকম প্রথমেই মনে আসে নাটস, ওয়ালনাটস, অ্যালমন্ডস, তাছাড়া কিছু কিছু সিডস আছে যেরকম চিয়া সিড, ফ্ল্যাক্স সিড, আর যেটা বাঙালির প্রিয় খাদ্য মাছ, সেটাকে কেন ভুলে যাবেন, সেটাকেও ইনক্লুড করুন। এর মধ্যেও অনেকটা ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড থাকে, আর এটাও এই সব অ্যালার্জেনের সাথে খুব সুন্দর যুদ্ধ করে আমাদের শরীরটাকে বাঁচাতে পারে। প্রোবায়োটিক, আপনারা যদি রেগুলার একটু প্রোবায়োটিক রাখেন, টক দই বা ইয়োগার্ট, সেটা কিন্তু স্বাস্থ্যকে অনেকটাই তরতাজা করে তুলবে, প্লাস রোগ প্রতিরোধ ক্ষমতাটাকেও অনেকটা বাড়িয়ে তুলবে। এছাড়া আরেকটা খুবই ইম্পর্টেন্ট, যেটা আমাদের রান্নার জন্যও ইম্পর্টেন্ট আর রেগুলার যদি দুধে মিশিয়ে খাওয়া যায়, রাতে শোয়ার আগে যদি একটু জলে অল্প করে উষ্ণ গরম জলে মিলিয়ে খাওয়া যায়, সেটা কিন্তু আমাদের শরীরকে অনেকটাই অ্যালার্জেন থেকে প্রতিরোধ করতে পারে। সেটা হচ্ছে হলুদ। আপনারা কাঁচা হলুদ কিনেও খেতে পারেন, বা যেটা রেগুলার আমাদের হলুদের গুঁড়ো, সেটাও কিন্তু খুবই স্বাস্থ্যকর। এই দুধে মিশিয়ে খেলে কিন্তু শরীরকে অনেকটাই চাঙ্গা করে তোলে। যে কোনো রোগের সময় যদি জ্বরও হয়, আপনারা এই হলুদ মেশানো জল বা দুধ যদি খান, তাহলে দেখবেন আপনাদের টেস্ট বাডসগুলো অনেকটা ভালো হয়ে যাচ্ছে। সেই জন্য খাওয়ার টেস্টটাও আপনারা পাবেন। আর যেটা নেজাল কনজেশন, সেটাকে কিন্তু অনেকটাই কম করতে সাহায্য করে এই হলুদের মধ্যে থাকা কারকিউমিন। তো এইটা অবশ্যই একটা আমাদের অ্যান্টি ইনফ্ল্যামেটরি জিনিস, যেটা শরীরকে অনেকটাই ইনফ্ল্যামেশন থেকে প্রতিরোধ করতে সাহায্য করে। তো এই সব হোম রেমেডিসগুলো রেগুলার ইউজ করতে থাকেন, তখন কিন্তু দেখবেন আর আপনাদের বাইরের ওষুধ অতটা হলেও খেতে হচ্ছে না। কিন্তু যদি সমস্যা এগুলো খেলেও না কমে, তখন অবশ্যই আপনাদের ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। আরেকটা ইম্পর্টেন্ট তথ্য শেয়ার করব, সেটা হচ্ছে প্রেগনেন্সির সময় ইমিউনিটি অনেকটা কমে যায়। তখন যদি এই নাকের দিয়ে জল পড়ছে বা কাশি হচ্ছে, তখন কিন্তু চট করে ডাক্তাররা অনেক ওষুধ দিতে পারেন না, কারণ মায়ের স্বাস্থ্যের কথা তো ভাবতেই হবে, তার সাথে সাথে তার শরীরে বেড়ে ওঠা যে ছোট্ট প্রাণটা, তার কথা কিন্তু সবার আগে ভাবতে হবে। সে কিন্তু অত কঠিন কঠিন ওষুধের সাথে এতটা সহজ হতে পারে না। অনেক ডাক্তাররা কিন্তু অনেক রকম যেরকম অ্যান্টিবায়োটিক্স দেওয়া যেতে পারে না, অনেক মেডিসিনই দেওয়া যেতে পারে না। তো সেই কারণে এই ঘরোয়া পদ্ধতিতে কিন্তু আপনারা যদি এই রেমেডিসগুলো আপনাদের রেগুলার ডেলি লাইফে ইনক্লুড করেন, তাহলে এই সমস্যাগুলোও কম হয়ে যায়। আবার যেটা দেখা যায়, এই সমস্যাগুলো হলেও সেটা অনেক তাড়াতাড়ি আপনারা প্রতিরোধ করতে পারছেন। আরও কিছু জিনিস আপনারা রেগুলার ইনক্লুড করবেন, যেটা হচ্ছে সবুজ শাকসবজি, শাক, ব্রকলি, ফুলকপি, বাঁধাকপি, গাজর, টমেটো, এগুলো যদি রেগুলার আপনারা ইনক্লুড করেন, তাহলে দেখবেন আপনাদের রেগুলার ইমিউনিটিটা খুব ভালো থাকছে। কারণ এগুলোর মধ্যে যেরকম অ্যান্টিঅক্সিডেন্ট ফাইবার থাকে, সেরকম অনেকটা ভিটামিনস আর মিনারেলস থাকে। আর মনে রাখবেন রেগুলার যেন আপনারা খুব ভালো পরিমাণে জল খান। জল কিন্তু সব রোগের সাথে কিন্তু সুন্দরভাবে যুঝতে পারে, আর আপনাদেরকেও অনেকটা পাওয়ার দেয় যাতে আপনারা সেই রোগগুলো থেকে আপনারা যুঝে বেরিয়ে আসতে পারেন। তো তবুও বলবো যে আপনারাও কিন্তু একটু মনে রাখবেন যে যখন কিছু খাবার খেলে হয়তো স্পেসিফিক একজনের সেই খাবারগুলো খেলে কোনো সমস্যা হচ্ছে না, কিন্তু আবার অনেকজনের সেই খাবারগুলো থেকেই সমস্যা হচ্ছে। তো আপনারাও নোটেড রাখবেন যে কোন কোন খাবার থেকে আপনাদের স্পেসিফিক প্রবলেম হচ্ছে, সেটা খেলেই হয়তো নাক দিয়ে জল পড়ছে বা পেটে ব্যথা হচ্ছে। তো সেগুলো মনে রাখলে আপনারা বুঝতে পারবেন যে এই স্পেসিফিক খাবারগুলো থেকে আমার প্রবলেম হয়, তাহলে সেগুলো থেকেও একটু দূরে থাকবেন।
আর যে হোম রেমেডিসগুলো দিলাম সেগুলো আপনারা অবশ্যই ইউজ করুন, কিন্তু যদি তাও আপনাদের সমস্যার সমাধান না হয় তাহলে অবশ্যই একজন ডক্টরের পরামর্শ নিন, একজন ডায়েটিশিয়ানের পরামর্শ নিন। আশা করা যায় অনেকটাই আপনারা সমস্যার সমাধান করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।